আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? যাচ্ছি আশিকাগা ফ্লাওয়ার পার্কে ওয়েস্টেরিয়া ফুল দেখার জন্য। যাওয়ার সময় রাস্তার দুপাশ দিয়ে রাস্তার পাশের ধান ক্ষেত গুলো দেখে অনেক সুন্দর লাগছিল। যতদূর দেখা যায় সবুজ আর সবুজ, সুখের শান্তি। এই তো পার্কে চলে এসেছি। টিকিট কাটা শেষ, এখন পার্কের ভিতরে যাব। পার্কে ঢুকে মনটা খারাপ হয়ে গেল। ওয়েস্টেরিয়া ফুল দেখতে আসলাম, এখন দেখি ওয়েস্টেরিয়া ফুলগুলো সব শুকিয়ে যাচ্ছে। আরও এক সপ্তাহ আগে আসলে ভালো হতো। এই পার্কটা মূলত ওয়েস্টেরিয়া ফুলের জন্য বিখ্যাত। এই ফুলগুলো দেখার জন্য অনেক লোকজন আসে এই পার্কে। ফুলগুলো থেকে সুন্দর একটা ঘ্রাণ বের হচ্ছিল। পার্কের একপাশে পুকুরের মধ্যে পিটোরিয়া ফুল গাছ লাগানো হয়েছে। ফুল গাছগুলো পিরামিডের মতো লাগছিল। এখানে একটু হাঁটাহাঁটি করে অন্য পাশে চলে গেলাম মাহেরকে নিয়ে। ওই দিন গরম ছিল অনেক, এই কারণে মাহেরকে নিয়ে ছায়াতে দাঁড়িয়েছিলাম কিছুক্ষণ। গোলাপ ফুল ফোটা শুরু হয়েছে, আর কয়েকদিনের মধ্যে সব ফুল ফুটে যাবে। পার্কের ভেতরের দিকটা বেশি সুন্দর ছিল। বিভিন্ন কালারের পিটুরিয়া ফুল দিয়ে পার্কটা সাজানো হয়েছে। সামনের এই গোলাপ ফুলের গেটটা গোলাপ ফুল দিয়ে অনেক সুন্দর করে সাজানো হয়েছে। অনেক লম্বা একটা গেট।
এখানে বিভিন্ন ধরনের ফুল গাছ বিক্রি করছিল। মাহের এই ফুলগুলো দেখে বারবার ধরতে চাইছিল। স্টলার থেকে উঠে দাঁড়িয়ে গেছে, ফুলের মধ্যে লাফ দিবে তাই। ফুলগুলো এত সুন্দর, আমার নিজেরও ইচ্ছা করছিল ফুলের উপর শুয়ে থাকতে। গরমে গলা শুকিয়ে গেছে। অনেকক্ষণ লাইনে দাঁড়িয়ে আইসক্রিম নিয়ে আসলাম। রাস্তার দুই পাশও ফুল দিয়ে সুন্দর করে সাজানো হয়েছে। অনেক ধরনের ফুল দেখলাম এখানে। সবগুলো ফুলের নাম জানা নেই। সাদা ওয়েস্টেরিয়া ফুলগুলো বেশি সুন্দর লাগছিল। হলুদ কালারের ফুলগুলো মনে হয় নতুন লাগানো হয়েছে।
台無し感が
এই গাছটা অনেক বছরের পুরনো, 100 বছরের উপর তো হবেই।
পুকুরের এক পাশে শাপলা ফুল ফুটে আছে। রাত্রেবেলা পার্কের মধ্যে লাইটিং করা হয়, তখন ওয়েস্টেরিয়া ফুলগুলো দেখতে আরও বেশি সুন্দর লাগে। গরমে মাহের কান্নাকাটি শুরু করে দিয়েছিল, এই কারণে লাইটিং না দেখেই পার্ক থেকে চলে আসলাম। বাসার জন্য কিছু জিনিসপত্র কিনতে হবে, তাই কস্টকোতে নামলাম। এখানে মোটামুটি জিনিসপত্র একটু কমে পাওয়া যায়। কোনটা কি কিছুই বুঝতেছি না। bangladesh এর চিংড়ি দেখছো? bangladesh এর চাষের চিংড়ি, বিশাল বিশাল চিংড়ি। না, ওটা নিব, এটা 1.5 লিটার। আলু হয়ে যাবে, আলু। কি করবা? কোনটা নিবা? যা যা প্রয়োজন ছিল সব নিয়ে নিলাম। সন্ধ্যাবেলার আকাশটা অনেক সুন্দর ছিল। বাসায় এসে মাহের বাজার সদাই গোছানো নিয়ে ব্যস্ত হয়ে পড়েছে।